তো বন্ধুরা, আমরা এয়ারপোর্টের কাছে চলে এসেছি।
এটা কোথায় উল্টো করে যাচ্ছে তো, তোকে বের করে দেবে এখান থেকে।
আর এই যে
না না, বের করে দেবে।
ওই যে এয়ারপোর্ট এখান থেকে দেখা যাচ্ছে।
ও হ্যাঁ, হুইলচেয়ার নামিয়ে দিয়েছে, ইমিগ্রেশন মনে হয় আছে এখনো। ওয়েট।
না না, ইমিগ্রেশন হয়ে গেছে, চলো ভিতরে যাই।
ওই যে বাবা মা চলে এসছে, ওই যে দূর থেকে দেখা যাচ্ছে আসছে।
রাধে রাধে বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ বাড়ি থেকে না, তো বাচ্চাদেরকে নিয়ে পড়াতে এসেছি, এখান থেকেই ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা চলুন, নতুন একটা দিন নতুন একটা vlog আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। বাইরে এতটা গরম, ওই জন্য বাইরে আজ দাঁড়াবো না, আজ ওই ভিতরে গিয়েই বসি, ভীষণ গরম লাগছে। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি ইন্টারন্যাশনাল মার্কেটে। তো এখান থেকে দুটো থালা কিনবো, নতুন থালা, আর দুটো দুটো না একটা গ্লাস কিনলেই হয়ে যাবে। তো চলুন যাওয়া যাক। বাচ্চাদের পড়া হয়ে যাওয়ার পরই আমি এসেছি বাচ্চাদেরকে নিয়ে। এই যে আমাদের বাচ্চা কাচ্চাগুলো সামনে। আমাদের বাগানে একটা দুটো করে ভেন্ডি হচ্ছে, তবুও এই কয়েকটা ভেন্ডি নিয়ে। তো বন্ধুরা আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি। এখানে আছে অন্ন, এখানে আছে কুমড়ো ফুলের বড়া, কুমড়োর পাতার বড়া, শশা, শশাটা মাঝখানে হয়ে গেছে, উচ্ছে আলু সিদ্ধ, এখানে আছে ভেন্ডি দিয়ে আলু ভাজা, আর এখানে আছে মিক্সড ডাল। তো এটাই আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি। তো বন্ধুরা আজ ইন্ডিয়ান স্টোরে গেছিলাম, দুটো থালা কিনেছি, এই একটা থালা আর এই একটা থালা। সঙ্গে নিয়েছি এখানে চিড়ে ভাজা, এখানে ভুজিয়া আর এখানে চানাচুর। তো বন্ধুরা এখন সাতটা বাজে, মা বাবা প্লেন থেকে নামবে আটটার সময়, তো ওই জন্যে আমি এখন রান্না করছি। রান্না করে তারপরে বাবা মাকে এয়ারপোর্টে আনতে যাব। আমাদের এখান থেকে এয়ারপোর্ট পাঁচ মিনিটও লাগে না, তো ওই জন্যে পরে গেলেও হবে, ওই যখন আসবে তার আগে আগে যাব। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি কী কী রান্না করছি।
এখানে মুগ ডাল সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর রান্না করব সোয়াবিন। সোয়াবিনটা একটু গরম জলে ভাপিয়ে নিয়েছিলাম, তো চেপে চেপে সোয়াবিন থেকে জল বের করে নিয়েছি, আর এখানে গরম জল করছি, ডালের মধ্যে দেবো তাই। তো বন্ধুরা, আমরা বাচ্চাদেরকে নিয়ে যখন বাড়ি ফিরেছি তখন থেকেই বৃষ্টি শুরু হয়েছে, আর এখনও টিপ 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 করে বৃষ্টি হচ্ছে। উচ্ছে তুলো না, কালকে মা তুলবে নিজে হাতে, ভালো লাগবে।
শুধু ওই এখানে একটুখানি জল জমেছে, আর কোথাও জল জমেনি। কি করবো বললে?
বেগুন তোলো, দেখো বেগুন আছে কিনা। বেগুন ভাজা করবো, ডাল বেগুন ভাজা।
ওখানে এই যা, এটাও এটাও খেয়ে গেছে।
খেয়ে নিয়েছে? ভগবান, আমাদের বেগুন।
কি খেয়ে নিয়েছে?
ওই যে কি সাদা বেগুন,
কে
হ্যাঁ, তুলে ফেললাম, আর কি করবো?
কে খেয়ে নিয়েছে বেলুনটা?
ওই যে মাউস খেয়ে নিয়েছে।
কেন?
প্লাস্টিকে বেঁধে রেখেছো?
কে বললো তোমাকে?
হ্যাঁ হ্যাঁ নিয়ে এসো। ওটা কালকে তো ওটা আর আর থাক, কালকে সবজি করবো ওখানে। বাড়ি দুটো বেগুন আছে, ওটাই ভাজা করবো।
পাঁচশো।
ওরকম সরু সরু তুলছো মা।
গাছ।
এবার যখন বেগুন হবে তখন প্লাস্টিক দিয়ে বেঁধে রাখবে।
বাবা
ওই ওই সাদা বেগুন গাছে বেগুন হয়েছে?
বাবা
এই ভেন্ডি তুলতে হবে, ভেন্ডি পেকে যাচ্ছে।
সাদা বেগুন গাছে বেগুন হয়েছে?
বাবা
হ্যাঁ, এই যে তুললাম।
বাবা, আর আসো ওইখানে।
না না, ও পাশে লম্বা লম্বা সাদা বেগুন।
বাবা বাবা, আর আসো ওইখানে।
হ্যাঁ বলো
বাবা
হ্যাঁ খেয়ে গেছে। ওরা ওইটুকু বেগুন গাছে ওঠে কি করে, ভেঙে যায় না?
বাবা, বাবা, মা, আমি
বলো মা,
হুম, কি গাছ পেয়েছো?
এই গাছ পেয়েছি। ওই যে এই গাছ। বাবা, ও বাবা, বাবা আসো।
বলো।
ওই ওই গাছে যখনই বেগুন হবে তখনই বেঁধে রাখবে।
বাবা, মা মা মা,
গাছের পাতা মাতা খা, তা খাবে না, সবজি খাবে, বেগুন খাবে, কুমড়ো খাবে, লাউ খাবে। এখন ভেন্ডি তুলছে। আমাদের ওই দুটো একটা করে ভেন্ডি হয় বাগানে, অনেকদিন জমিয়ে রাখলে তারপরে রান্না করা যায়। অনেকটা বেগুন হয়েছে,
এই নেট দিয়ে ঘিরতে হবে পুরো বেগুন ক্ষেত।
দেখাও।
যা,
আরো বড় হবে কিন্তু কাদের ভরসা রাখবো,
হ্যাঁ আরো বড়। এই এই বেগুনগুলো আরো বড় হবে, এই যে এই কালো বেগুনগুলো, এটাও আরো বড় হবে।
বাবা বাবা
সবই বড় হবে। এটাকে বেঁধে কি করবো, চল লাগবে এখন এসে।
তুমি ওটা প্লাস্টিক থেকে বের করলে কেন? চলো।
বাবা
তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি বাবা মাকে আনতে। আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, বাড়ি এসে তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা আমরা এয়ারপোর্টের কাছে চলে এসেছি।
কোথায় উল্টো করে যাচ্ছে তো, তোকে বের করে দেবে এখান থেকে।
আর এই যে
না না বের করে দেবে,
না
ওই যে এয়ারপোর্ট এখান থেকে দেখা যাচ্ছে, আর ওই যে আকাশে একটা প্লেন নামছে, নামছে না উঠলো,
ও প্লেন নামছে না, নামছে ওটা
চিচিমন
নিচে না, নিচে হচ্ছে না তো।
মনে
তোমাদেরকে নামিয়ে দিই ওখানে, ঠিক আছে?
হবে একটু পরে না, টার্ন করছে এখন,
ও আমাদের নামিয়ে দিয়ে তুমি আবার কখন আসবা?
I see your face.
ওখানে গায়ে দাঁড়াতে দেবে না তো?
I see your face.
অল্প করে দাঁড়াতে দেবে।
Oh, my face so love.
হ্যাঁ কিছুক্ষণ দাঁড়াতে দেবে। বাবাকে ফোন করব?
I got the fish. I got the face. That's there.
বাবাকে ফোন করব?
না না ফোন করবে,
That.
ওই উপরে হচ্ছে।
চলো ভিতরে যাই।
দেবে
হ্যাঁ ঢুকতে দেবে তো।
হ্যাঁ হ্যাঁ।
আমরা ঠাম্মা দাদা কোথায় সেখানে খুঁজি। তো এইখানেই আসবে বাবা মা।
আগে ফ্লাইট গুলো দেখতে হবে। Yeah, sure, they could fly. হ্যাঁ, হুইল চেয়ার নামিয়ে দিয়েছে, ইমিগ্রেশন মনে হয় আছে এখনো। ওয়েট,
না না ইমিগ্রেশন হয়ে গেছে।
ইমিগ্রেশন হয়ে গেছে।
হ্যাঁ
আহ।
বন্ধুরা বাবা মা যখন আসবেন তার কিছুক্ষণ আগেই আমরা এয়ারপোর্টে পৌঁছে গেছিলাম। কিছুক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম, তারপর বাবা মাকে খুঁজছিলাম কিন্তু খুঁজে পাইনি। তারপরে ফোনে যোগাযোগ করার চেষ্টা করছিলাম, কিন্তু আপনারা জানেন হয়তো যে ফোনে যোগাযোগ করা সম্ভব হয়ে ওঠে না। আর বাবার সিমটাও তো এখানকার না, ইন্ডিয়ার সিম, আর ইন্টারনেটও বন্ধ ছিল, তো ওই জন্যেই আর যোগাযোগ করা হয়ে ওঠেনি। তবুও চেষ্টা করছিলাম। আবার এয়ারপোর্টে কিছু কিছু জায়গায় ইন্টারনেট ফ্রি থাকে, কিন্তু ইন্টারনেট ফ্রি থাকলে কি হবে, সেটা যদি ইন্টারনেট না চালু করতে পারে তাহলে তো আর যোগাযোগ করা যাবে না। যখন যোগাযোগ করতে পারছিলাম না তখন মনে হচ্ছিল শুধু যে বাবা মা প্লেনে উঠতে পেরেছে তো। তারপর বেশ কিছুক্ষণ আমরা এয়ারপোর্টে খোঁজাখুঁজি করলাম, তারপরে দেখি বাবা মারা ভিতর থেকে আসছেন। তারপর যখন বাবা মার সাথে কথা হলো, তারপরে আমরা জানতে পারলাম যে এই প্লেনটা আসতে একটু দেরি হয়েছে। বন্ধুরা বাবা মা যেহেতু এই প্রথম America তে একা আসছে, তো সেই জন্যে যখন টিকিট কাটা হয়েছিল সোনার বাবা ওখানে হুইল চেয়ার যে টিকিটগুলো পাওয়া যায় তো সেই টিকিটটাই কেটেছিল। ওই জন্যে বাবা মার America তে আসতে কোনো অসুবিধাই হয়নি।
ওই যে বাবা মা চলে এসছে, ওই যে দূর থেকে দেখা যাচ্ছে আসছে।
হ্যাঁ, এই ছোট, এটা মা ছোট ব্যাগ, ছোট ব্যাগ কেন মা? ছোট ব্যাগ কেন? বড় ব্যাগ নিয়ে আসেনি?
আমি আগে উঠি, নাহলে মা উঠতে পারবে না।
বাবা মা বাড়িতে চলে এসেছেন আর আমি একদম হালকা খাবার রান্না করার চেষ্টা করেছি। এমনিই সবসময় আমি এমন খাবারই রান্না করি, আর এত কষ্ট করে যেহেতু এসেছে এরকম হালকা খাবারই বেশি ভালো লাগবে। ওই জন্য এখানে রান্না করেছিলাম বেগুন ভাজা, সয়াবিন দিয়ে আলুর সবজি আর ডাল। এটাই কিন্তু বেশি ভালো লাগে যখন আমরা অনেক জার্নি করে বাড়ি ফিরি, এই রকম খাবারই অমৃত লাগে আমাদের কাছে।
তো বন্ধুরা, কালকের ভিডিওটা শেষ করা হয়নি, ওই জন্যে এখন ভিডিওটা শেষ করব। তো কালকে রাত্রিবেলা রান্না বান্না করে মানে সবাইকে খেতে দিতে দিতে রাত হয়ে গেছিলো, ওই জন্য আর ভিডিওটা শেষ করা হয়নি। তো বন্ধুরা, তাহলে আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye, Radhe Radhe.